গুটি গুটি পায়ে আবারও চলে এসেছি আমি রান্নাঘরে। তোমাদেরকে আজকে একটা মজার রেসিপি শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো এখানে দেখো কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। তো ফুটান্ত জল গরমের মধ্যে দিয়ে দিয়েছি ফুলকপি আর আলু। এগুলো একটু ভালো করে একটু ভাপিয়ে নিতে হবে, সুন্দর করে একটু ভাপিয়ে নিয়ে তারপরে জলটাকে ফেলে দিতে হবে। এদিকে আমি ভাপানো হচ্ছে, আর এদিকে আমি মাছগুলো ততক্ষণে লবণ হলুদ মাখিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ এখানে কী মাছ আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা আমরা শোল মাছ বলি, তোমরা কী মাছ বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো 1 কেজি ওজনের একটা বড় সাইজের শোল মাছ ছিল। তো সেটা লবণ হলুদ ভালো করে আমি মাখিয়ে নেবো। একদম জ্যান্ত শোল ছিল, তো বুঝতেই পারছো কত বড় সাইজের, আর দাগাগুলো দেখতে পাচ্ছ কত মোটা মোটা সাইজের পিস হয়েছে। তো আজকে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত, একদম সুন্দর একটা রেসিপি। মানে কি বলবো, মানে খুব বেশি মশলা লাগবে না, কিন্তু দারুণ খেতে লাগবে। একদম এই শীতকালে জমে যাবে ফুলকপি আলু দিয়ে আর এই শোল মাছ দিয়ে। তো আমার এই দেখো মাছগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি সব নামিয়ে নিয়েছি ভাপানো ফুলকপিটা। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো কেমন ধোঁয়া উঠছে। তো এবার মাছগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে মাছগুলো ভেজে নেবো। তো খুব বেশি ভাজা যাবে না, একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে। এই মাছগুলো বেশি ভাজলে কিন্তু টেস্ট থাকবে না, যেহেতু জ্যান্ত মাছ আর জ্যান্ত শোল, বুঝতেই পারছো কত সুন্দর টেস্ট। যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো। এটা কিন্তু একরকমভাবে রান্না করা যায়, কালিয়া করে রান্না করা যায়। কালিয়া করে রান্না করলেও খুব সুন্দর লাগে। তো আমি এর আগে অনেকবার কালিয়া করে খেয়েছি, তো আজকে ভাবলাম যে এটা ফুলকপি দিয়েই বানাবো। তো এখন শীতের সিজন, বুঝতেই পারছো, ফুলকপি দিয়েও টেস্টটাও খুব সুন্দর হবে। তো মাছগুলো একটু এপিট উপিট করে ভালো করে একটু ভেজে নেবো, খুব লাল লাল করবো না, হালকা হালকা করে একটু ভেজে তুলে নেব। দেখো একদম পাকা শোল, যার জন্য দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো মধ্যিখানটা ফাঁকা হয়ে গেছে। দেখো মাছগুলো বেশ একটু হালকা লাল লাল হয়ে এসেছে। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে ভাজতেই হবে। মাছগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে সবকটা মাছ তুলে নেব। এইবার সব মাছগুলো আবার একই রকমভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা এইভাবে একটু রান্না করে খেয়ে দেখো, সত্যি অসাধারণ লাগবে।
আর আজকে আমার এই ফুলকপি আলুর সাথে কাঁচা টমেটোও দিয়েছি, খুব দারুণ টেস্টি লাগবে, দারুণ সুন্দর খেতে লাগবে বন্ধুরা। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, খুব বেশি ঝামেলার রান্না নয়। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি এই তেলে ফুলকপিগুলো আলুগুলো দিয়ে একসঙ্গে ভেজে তুলে নেব। এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ যেহেতু ভাপানো হয়ে গেছে তো বেশি জল দিয়ে সিদ্ধ করা যাবে না, অল্প জল দিতে হবে। তো আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার দেখো কাঁচা টমেটো, এখানে বেশি মশলা না, এখানে আমি দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো, আদা, জিরে বাটা আর একটু সামান্য পেঁয়াজ বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা। তো এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। এ দেখো একটু আলতো আছে, এটা নেড়ে নিতে হবে। এবার আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। মশলাটা একটু আলতো আছে কষিয়ে নিতে হবে, তারপরে একটু তেলটা ছাড়লে তারপরে ফুলকপিগুলো দিয়ে দেবে। এইভাবে দিয়ে নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে। তারপরে আমি এখানে গরম জল দিয়ে দেবো। আমি এখানে ঠান্ডা জল দেইনি, গরম জল ইউজ করেছি। তো দেখো বেশি জল দেবো না, কারণ যেহেতু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, তোলা যাচ্ছিল না খুন্তি দিয়ে, তাই সেই জন্য আমি হাত লাগিয়ে মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে মাথাগুলো আগে দিয়ে দিলাম, তারপরে আমি দাগাগুলো দেবো পরে। তো দেখো কত সুন্দর ঝোলটা ফুটছে। এবার আমি দাগাগুলো সব দিয়ে দিয়েছি এক এক করে। তো এটা ততক্ষণ ফুটবে। আর আজকে কিন্তু এই ফুলকপি এই শোল মাছেতে আমি কোনো ভাজা মশলা দেবো না, তোমরা চাইলেও ভাজা মশলা ইউজ করতে পারো। তো আমি এখানে জিরে আর মরিচ এটা বেটে নিয়েছিলাম শিলে, তো এটা আমি ঝোলে দিয়ে দেবো।
আর বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার ভিডিও যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় সেই জন্য আমাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে, পুরো কমপ্লিট। আমি গরম গরম ভাতের সাথে নিয়ে চলে এসেছি। দেখো মাছের মাথাটা কত বড় আর কত সুন্দর। আর সত্যি এই ফুলকপি দিয়ে ঝোলটা না মাছটা দিয়ে দারুণ লাগবে। আমি কোনোদিন মানে ফুলকপি দিয়ে এরকম খাইনি, কালিয়া করে খেয়েছি অনেকবার। তো দেখো এই মাছের যে চোখটা না, চোখের কাছে যে মাছটা থাকে আমার না ভীষণ প্রিয়। তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে করলা সেদ্ধ আছে, দেখতেই পাচ্ছ, ভাত থেকেও ধোঁয়া বার হচ্ছে। আর ঝোলটা সত্যি অসাধারণ টেস্টি হয়েছে, একবার হলেও ট্রাই করে দেখো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Bye, tata.